কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি করো তুমি? পড়ালেখা করো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণীতে পড়ো, মাশাআল্লাহ। তোমার রোল নাম্বার কত?
6।
6। কিন্তু রোল নাম্বার তো 1 হওয়া উচিত, 6 কেন? বেশি করে পড়ালেখা করো না? বেশি করে পড়ালেখা করো না?
জি।
তাহলে রোল নাম্বার 1 করতে হবে, হ্যাঁ?
জি।
তোমার আব্বুর নাম কি?
রোপন।
তোমার নাম?
ফয়েজ।
ফয়েজ আহমেদ।
ফয়েজ আহমেদ।
ও আচ্ছা আচ্ছা। তো তোমার আব্বু কি করে?
বিদেশে চাকরি করে।
মাশাআল্লাহ, বিদেশে চাকরি করে।
জি।
তাহলে তো তোমাদের অনেক টাকা পয়সা নাকি? জি, কিন্তু পড়ালেখা ভালো করতে হবে। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
হুজুর হতে চাই।
হুজুর? তাহলে হুজুর হতে হলে তো মাদ্রাসায় পড়ালেখা করতে হবে। তুমি কি মাদ্রাসায় পড়ালেখা করো?
জি।
তো তুমি তো বলো নাই যে মাদ্রাসায় পড়ালেখা করো। হুজুর হতে হলে আলেম হবা নাকি?
জি।
তারপরে তারপর হুজুর হয়ে কি করবা?
ছাত্রদের পড়াবো।
ছাত্রদের পড়াবা। তার মানে তুমি শিক্ষক হতে চাও না? মাশাআল্লাহ, আমি খুশি হলাম তোমার কথা শুনে যে তুমি ছাত্রদের পড়াবা, অর্থাৎ শিক্ষক হবা। তো একটা শিক্ষক হওয়া অনেক ভালো কাজ। অনেক ছেলে মেয়ে হচ্ছে দিনের শিক্ষা শিখবে। তো আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম। তোমার জন্য আমার পক্ষ থেকে একটা উপহার, এই নাও একটা ঘড়ি তোমার জন্য উপহার। খুশি?
জি।
দেখো তো কেমন হলো।
ভালো।
খোলো, ওখানে একটু টাচ করো, দেখবো লাইট জ্বলবে। জ্বলে? এদিকে দেখাও, লাইট জ্বলে। খুশি হয়েছো তুমি অনেক?
জি।
একটু হাসো তো। মাশাআল্লাহ, আমিও অনেক খুশি। এটা হচ্ছে তোমার একটা অনুপ্রেরণা মাত্র। ভালো করে পড়ালেখা করবা, ভালো করে পড়ালেখা করলেই হুজুর হতে পারবা। ঠিক আছে, তো ভালো থেকো। ওকে, আল্লাহ হাফেজ।